নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমাদের গৃহিণীদের কিন্তু একটাই চিন্তায় পড়তে হয় যে আজকে জলখাবারে কি বানাবো। একঘেয়ে জলখাবার তো বাড়ির লোকেরা খেতেই চায় না। তাই বন্ধুরা, আজকে আমি এমন একটি জলখাবারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা একই সঙ্গে বানানো খুবই সহজ, খেতে সুস্বাদু, আবার কিন্তু খুবই স্বাস্থ্যকর। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমার আজকের এই রেসিপিটি দেখা যাক। বন্ধুরা, আজকের এই সহজ ও স্বাস্থ্যকর নাস্তা রেসিপির জন্য এখানে দেখুন আমি নিয়েছি মাঝারি সাইজের দুটো সেদ্ধ আলু। এবার আলু দুটোকে এইভাবে আমি একটু কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী হাত কিংবা ম্যাশার দিয়েও কিন্তু আলু দুটোকে ম্যাশ করে নিতে পারেন। আলু দুটোকে আমি খুব সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। আর এবার আমি ম্যাশ করে নেওয়া আলুটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার চলে এলাম রেসিপির পরবর্তী ধাপে। একটি বড় জায়গা নিয়ে নিয়েছি, জায়গায় নিয়ে নেব 250 গ্রাম ময়দা। আপনারা কিন্তু এই রেসিপিটা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে যদি করা হয় তাহলে কিন্তু রেসিপিটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর এবার এই ময়দাটিকে একটু মেখে নেওয়ার পালা। আর সেই জন্য দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর সেই সঙ্গে দিয়ে দেবো 2 চা চামচ সাদা তেল। এখানে আপনারা সাদা তেলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন, তবে আমি খুবই সামান্য তেলে ময়ামটা দিয়ে নেব। আপনারা যদি এই রেসিপিটা একটু মুচমুচে খেতে পছন্দ করেন তাহলে 2 চা চামচের পরিবর্তে এখানে 4 চা চামচ সাদা তেলটা দিয়ে দেবেন। এবার এই তেল আর লবণটাকে ময়দার সঙ্গে একবার ভালো করে মিশিয়ে নেব। লবণ তেলটাকে আমি ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই ময়দার ভিতরে এইভাবে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটি কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার একেবারে খুব বেশি টাইটও হবে না, মোটামুটি একটু টাইট ধরনের হবে, সেটা বোঝাই কিন্তু আপনাদের মেখে নিতে হবে। এইভাবেই অল্প অল্প জল দিয়ে ডোটিকে খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটিকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এই মাখাটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটাকে আমি ঠিক কতটা স্মুথ করে মেখে নিয়েছি। আর এই ডোটি কিন্তু আমরা সাধারণত রুটি বানানোর জন্য যেরকম একটু নরম করে মেখে থাকি, তার থেকে কিন্তু সাধারণ একটু শক্ত করে মেখে নিতে হবে। আর এবার আমি মেখে নেওয়া ডোয়ের উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু হাফ চা চামচের মতো সাদা তেল। এতে করে ডোটি খুব সুন্দর একেবারে সফট থাকবে। ডোয়ের গায়ে তেলটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এবার আমি এই ডোটিকে জাস্ট 5 মিনিটের মতো এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আর এবার দেখুন আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এই 1 চা চামচের মতো সাদা তেল। তেলটাকে কড়াইয়ের ভিতরে একটু ভালো করে ছড়িয়ে দেবো।
আর তারপরে এই তেলের ভিতরে দিয়ে দেবো একটি ফাটিয়ে নেওয়া ডিম। এই ডিমটাকে আমি সামান্য লবণ দিয়ে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর এবার আমি এই ডিমটাকে এইভাবে একটু নেড়ে চেড়ে একটু ভেঙে ভেঙে ডিমের ভুজিয়াটা তৈরি করে নেব। ডিমের ভুজিয়াটা আমি তৈরি করে নিয়েছি, এটাকে এবার নামিয়ে নেব। তারপরে কড়াইতে আবারও দিয়ে দেব 1.5 চা চামচের মতো সাদা তেল। আর তেলটা হালকা করে যখনই গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব হাফ টেবিল চামচ আদা কুচি আর অ্যাড করব 1 টেবিল চামচ রসুন কুচি। এবার আমি আদা আর রসুনটাকে হালকা করে একটু শ্যালো ফ্রাই করে নেব। আদা রসুনটাকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 1/4 কাপ গাজর কুচি আর 1/4 কাপ ক্যাপসিকাম কুচি। সেই সঙ্গে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি গাজর আর ক্যাপসিকাম কুচিটাকেও কিন্তু হালকা করে একটু ভেজে নেব। গাজর আর ক্যাপসিকামটাকে দেখুন আমি খুবই হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন এর কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি, ঠিক এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে। মোটামুটি গাজর আর ক্যাপসিকাম থেকে একটু কাঁচা গন্ধটা চলে গেলেই কিন্তু হয়ে যাবে। এবার আমি এই ভাজাটাও অন্য একটি জায়গায় নামিয়ে নেব। আর এবার দেখুন আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম, চলে এলাম সেই আলুর কাছে। আলুর ভিতরে দিয়ে দেবো ভেজে রাখা এই সবজিটা, সেই সঙ্গে দিয়ে দেবো ভেজে রাখা ডিমটা। একই সঙ্গে দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিন্তু এইভাবে খুবই ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর বন্ধুরা এখানে কিন্তু আপনারা এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে করতে পারেন, সেক্ষেত্রে শুধু পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করলেই হয়ে যাবে। আর একই সঙ্গে অ্যাড করব 3টি কাঁচা লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়ো আর হাফ চা চামচ চাট মশলা। ব্যাস, মোটামুটি আমার সমস্ত উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমি আলুর সঙ্গে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে একবার মেখে নেব। খুবই অল্প মশলায় কিন্তু দুর্দান্ত স্বাদের একটা স্বাস্থ্যকর জলখাবার রেসিপি তৈরি হয়ে যায়। আর এইভাবে কিন্তু ঝটপট আপনারা এই টিফিনটি বানিয়ে বাচ্চাদের সকালবেলা দিতে পারেন, আবার ওদের কিন্তু স্কুলে লাঞ্চ বক্সেও এটা দিতে পারেন। সবজির স্টাফিংটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এদিকে ময়দার ডোটি, আর এদিকে ডোটিকে আমি ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম 5 মিনিটের মতো। 5 মিনিট হয়ে গেছে। আর এই 5 মিনিটের ভিতরে দেখুন এটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে সেট হয়ে গেছে। হাত দিয়ে আরও একবার ভালো করে মেখে নেব। আর তারপরে দেখুন আমি এই ডোটিকে সাধারণ এইভাবে একটু লম্বাটে করে নিয়েছি। আর এবার আমি এই ডোটি থেকে এইভাবে ছোট ছোট করে লেচি কেটে নেব। আমরা সাধারণত রুটি বানানোর জন্য যেরকম লেচিটা কেটে থাকি, এই লেচিটা তার থেকে একটু ছোট হবে। লেচিগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর এবার আমি এই লেচিগুলোকে এইভাবে একটু গোল শেপ দিয়ে নেব।
প্রত্যেকটা লেচিকে আমি এইভাবে একটু গোল শেপ দিয়ে নিয়েছি। আর এবার আমি লেচির উপর থেকে এইভাবে সামান্য একটু সাদা তেল ছড়িয়ে মাখিয়ে নেব। এতে করে লেচিগুলো আর শক্ত হয়ে যেতে পারবে না। আর তারপরে একটা লেচি নিয়ে নেব আর বাকি লেচিগুলো ঢেকে রেখে দেবো। আর এবার আমি লেচিটাকে একটু বেলে নেবো, তবে যেটার পরে বেলবো সেটাতে একটু সাধারণ সাদা তেল মাখিয়ে রেখেছি। আর এবার আমি এই লেচিটাকে এইভাবে খুব সুন্দর করে বেলে নেব। লেচিটাকে আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এই লেচিটাকে কিন্তু এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। আর এবারে আমি বেলে নেওয়া লেচিটার উপর থেকে এই যে সবজির স্টাফিংটা দিয়ে দেবো। স্টাফিংটাকে আমি খুব সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর এবার আমি এই রুটিটাকে এইভাবে একটা পাশ ধরে এইভাবে একটু ফোল্ড করে নেব। পুরো রুটিটাকে এইভাবে ফোল্ড করে নেওয়ার পরে এইভাবে কিন্তু খুব ভালো করে মুড়ে এর মুখটাকে সিল করে দিতে হবে। আর তারপরে এই যে বাড়তি অংশটা আছে এটাকে কিন্তু এইভাবে বাদ দিয়ে দিতে হবে। আর তারপরে এটাকে এইভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে সেট করে দিতে হবে। এটাকে কিন্তু আর বেলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে হাতের সাহায্যে একটু সেট করে নিলেই হয়ে যাবে। এই যে বন্ধুরা, আমার একটা কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, একটা প্লেটের পরে রেখে দেব। একই রকম ভাবে বাকি সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নেব। এক এক করে সমস্ত নাস্তাগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর এবার আমি এই নাস্তাগুলোকে একটু ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে কিন্তু ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার গ্যাসের আঁচটাকে একেবারে মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রেখে একটা একটা করে নাস্তা এই গরম তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। আর তারপরেই নাস্তাগুলোর উপর থেকে এইভাবে একটু সাদা তেল ছড়িয়ে দিতে হবে, এতে করে সব দিক সমানভাবে ভাজা হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু এখনই কত সুন্দর একেবারে ফুলতে শুরু করে দিয়েছে। এইভাবে উপর থেকে গরম তেলটাকে একটু ছড়িয়ে দিলে কিন্তু সব দিকে যেমন সমানভাবে ভাজাও হবে, আবার নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেও যাবে। এই যে দেখুন। আর তারপরে এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে নিচের পাশটা যখন হালকাভাবে শক্ত হয়ে যাবে তখন কিন্তু এই নাস্তাগুলোকে খুব সাবধানে উল্টে দিতে হবে।
আর এইভাবে একটু ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে চেড়ে নাস্তাগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে আমি এইভাবে ঘন ঘন উল্টে পাল্টে নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু খুব সুন্দরভাবে একেবারে ভাজা হয়ে গেছে। আর এই যে দেখুন কত সুন্দর একেবারে নাস্তাগুলো কিন্তু ফুলেও গেছে। এই যে দেখুন। আর এই নাস্তাগুলোকে কিন্তু এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, তবে আপনারা যদি একটু বেশি কড়া খেতে পছন্দ করেন তাহলে এর থেকে একটু বেশি করে ভেজে নেবেন। এবার আমি একটা একটা করে নাস্তা এই গরম তেল থেকে তুলে নেব। দেখতে দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। একই রকমভাবে পরের ব্যাচের নাস্তাগুলোকেও ভেজে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। এবার একটা নাস্তা আমি আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি যে নাস্তাগুলোর ভিতরটা কেমন হয়েছে। এই যে দেখুন, নাস্তাগুলো কিন্তু একেবারে তুলোর মতো নরম। এইভাবে যদি একটু রুটিটা পাতলা করে বেলে নেন তাহলে কিন্তু এই নাস্তাগুলো এরকমই একেবারে সফট হবে, একেবারে মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই ভালোবেসে খেয়ে নেবে। আর আপনারা দেখতেই পেলেন যে নাস্তাগুলো তৈরি করা কতটা সহজ। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর একেবারে কিন্তু পার্টটা আলাদা হয়ে গেছে। তাহলে বন্ধুরা কেমন লাগলো আমার আজকের এই নতুন স্বাদের আলু আর ডিমের নাস্তা রেসিপিটি? আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।